হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি মজাদার চিকেন হালিমের রেসিপি নিয়ে এসেছি, আর এই হালিম খেতে খুবই সুস্বাদু। তাহলে চলুন এই হালিম তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে দুশো গ্রাম রাধুনী হালিম মিক্স প্যাকেট নিয়েছি। একটিতে হালিমের ডাল আছে, আর একটা প্যাকেটে হালিমের মশলা আছে। আর লাগছে এক কেজি মুরগির মাংস। আমি মুরগির মাংসগুলোকে মাঝারি সাইজের টুকরা করে কেটে নিয়েছি। হাফ কাপ শসা কুচি করে নিয়েছি, হাফ কাপ সয়াবিন তেল, দুই কাপ গরম পানি। আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর লাগবে এক কাপ পেঁয়াজ কুচি। এখান থেকে আমি কিছু পেঁয়াজ কুচি বেরেস্তা করে রাখবো আর কিছু মাংসতে ইউজ করব। আট নয়টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। হাফ কাপের চেয়ে কম ধনেপাতা কুচি নিয়েছি। একটি লেবু আমি কেটে রেখেছি, এখান থেকে আমি লেবুর রস ইউজ করব। আর লাগবে দুই চা চামচ পেঁয়াজের পেস্ট, এক চা চামচ রসুনের পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ জিরা গুঁড়া। এবার আমরা রাধুনী হালিম মিক্সটাকে আমি দু কাপ পানির সাথে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। মিক্স করা হয়ে গেছে। এটা আমি পনেরো মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখবো, তারপর রান্না করব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখান থেকে আমি বেরেস্তা করে রেখে দিব, তার জন্য আমি একটু পরিমাণ লবণ দিচ্ছি। আমার পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এবার আমি এখান থেকে অর্ধেক পেঁয়াজ তুলে রাখছি। এবার এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আদা পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিব। জিরা গুঁড়োটা দিয়ে দিব।
এবার অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এবার হালিমের প্যাকেটের সাথে যে মশলাটা ছিল ওই মশলাটা আমি পুরোটা দিয়ে দিব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার আমি মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাংসটা কষানো হয়ে এসেছে। এবার আমি যে গরম পানিটার সাথে হালিমের গুঁড়োগুলো মিশিয়েছিলাম ওইটা দিয়ে দিব সবটা। দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এবার আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ফিরে আসছি। আমার হালিম প্রায় শেষের পথে হয়ে গেছে প্রায়। এখন আমি লবণটা টেস্ট করে দেখে নিব হয়েছে কিনা। প্রথমে আমি কোনো লবণ অ্যাড করিনি, এখন যদি লবণ না হয় তাহলে আমি লবণ দিব, কারণ হালিমের মশলাতেও লবণ থাকে, তার জন্য প্রথমে কোনো লবণ দেওয়া যাবে না। হয়ে গেছে আমার হালিম রান্না। এবার আমি চুলা অফ করে দিব। এবার আমি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার হালিম রান্না। দেখুন আমার হালিমটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আর আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লেবুর রস দিয়েছি। আর আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।